বকশীগঞ্জে পূর্ব শত্রুতার জের ধরে হামলার শিকার, আহত এক। জামালপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ ইমরান আকন্দ। জামালপুরের বকশীগঞ্জে পূর্ব শত্রুতাকে কেন্দ্র করে যোগসাজশে মারপিটের ঘটনায় একজন আহত, অতঃপর থানায় অভিযোগ। আহত ব্যক্তির নাম মোহাম্মদ আরাফাত হোসেন আনন্দ। সে বকশীগঞ্জ উপজেলা
আনন্দ চট্টগ্রাম চাকরি করে, ওইখানে চলে যাব। ও গাড়ির টিকিট কাটছে, গাড়িতে উঠতে ধরছে। ওই সময় অতর্কিতভাবে কয়েকজন পোলাপান এসে গাড়ি থেকে ওরা টাইনে নামায় বেধড়ক মারধর করছে। ওরা হাতে হাত ফাইটে গেছে, সেলাই দিছে, ভিতরেও সেলাই দিতে হয়েছে, বাইরে সেলাই দিতে হয়েছে। আর এদিকে পিটায় মনে করেন যে একেবারে জখম করে ফেলাইছে পুরা।
তার সদর চরকাউরিয়া দড়িপাড়া এলাকার মোহাম্মদ একরামুল ইসলামের পুত্র। অভিযোগ সূত্রে জানা যায়, বকশীগঞ্জ পৌর এলাকায় চরকাউরিয়া দড়িপাড়া গ্রামের মোহাম্মদ একরামুল ইসলামের পুত্র মোহাম্মদ আরাফাত হোসেন আনন্দ একজন মেরিন ইঞ্জিনিয়ার। সে বর্তমানে ইউনাইটেড গ্রুপ পাওয়ার প্ল্যান্ট চট্টগ্রামে কর্মরত। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মোহাম্মদ আরাফাত হোসেন
তাদেরকে আমার ভাতিজা চিনতে পারে নাই, আর অনেকগুলো পোলাপান ছিল, তারা হয়তো ভাড়া করে নিয়ে আসছে, তাদেরকে চিনতে পারে নাই। অজ্ঞাত আরও আট দশজন এরকম আছে, আট দশজন আছে। এবং তারা ওইখান থেকে আমার ভাতিজাকে মেরে দ্রুত স্থান ত্যাগ করে।
আনন্দ কর্মস্থল থেকে ছুটিতে পরিবারের সাথে ঈদ করতে বাড়িতে আসেন। পূর্ব শত্রুতার জেরে বিবাদীগণ মোহাম্মদ লাজু বয়স পঁচিশ, মোহাম্মদ লিমন বয়স বাইশ ও মোহাম্মদ আবদুল্লাহ গংরা বয়স আটচল্লিশ পূর্ব শত্রুতা পোষণের নানা অজুহাতে তার ক্ষতি করার চেষ্টা করে আসছেন। এরও এক পর্যায়ে মোহাম্মদ আরাফাত হোসেন আনন্দের ছুটি শেষ হওয়ায় তার কর্মস্থলে যাওয়ার জন্য তেরো জুন শুক্রবার বিকেলবেলা বাড়ি থেকে বের হয়ে বাস কাউন্টারে যায়। সেখানে পূর্বে ওত পেতে থাকা আবদুল্লাহ গংরা দেশীয় অস্ত্র দ্বারা অতর্কিতভাবে আক্রমণ করে তাকে আহত করেন। তার আত্মচিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে আসলে তারা তাকে ফেলে রেখে পালিয়ে যায়। পরে স্থানীয় লোকজন ও আরাফাত হোসেন আনন্দের বাবা তাকে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এ ঘটনায় আরাফাত হোসেন আনন্দের বাবা মোহাম্মদ ইকরামুল ইসলাম বাদী হয়ে বকশীগঞ্জ থানায় একটি অভিযোগ দায়ের করেন। তদন্তকারী কর্মকর্তা এসআই শুভাশিসের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি বলেন, পূর্ব শত্রুতাকে কেন্দ্র করে মারপিটের ঘটনাটি ঘটেছে। বিষয়টি তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।